ভাই আজকে দর্শকদের মন ভালো করে দিতে হবে প্রাইস দিয়ে।
জি অবশ্যই আমরা শুরু করতে যাব এখন নতুন ছোট ঝাড় থেকে, একদম সর্বোচ্চ ছোট ঝাড় যেগুলো ওগুলো থেকে শুরু করব।
ওকে,
আমার এই যে এখানে যে দুই একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন দেখতে পারতেছেন, এখানে একটা ডিজাইন দেখতে পারতেছেন, তার পাশে আর একটা ডিজাইন দেখতে পারতেছেন।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা ডিজাইনের সাইজ কিন্তু সেম ভাইয়া। হ্যাঁ, তিনটা ডিজাইনের সাইজ সেম, তিনটা ডিজাইনের প্রাইসও সেম।
হুম হুম,
হ্যাঁ, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের দিলেই হবে।
আচ্ছা
তিনটার প্রাইস থাকতে হচ্ছে আপনার ৫,৫০০ টাকা করে আস্কিং প্রাইস।
আচ্ছা
এবং অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রাইস যেটা আমাদের ফিক্সড প্রাইস থাকবে আমরা ওটা ভিডিওতে উল্লেখ করে দিব, এটা আমাদের ফিক্সড প্রাইস। যেটা আস্কিং প্রাইস ওটা থেকে অবশ্যই অফার দেওয়া হবে, এটা আমাদের মেসেজ সাপেক্ষে অথবা অর্ডার সাপেক্ষে হবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা চলে যাবো এই যে আমাদের আরেকটু একটু বড় সাইজে। হ্যাঁ, এই যে এই ঝাড়টা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ৮,৫০০ টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ, তারপরে যে আমার এখানে একটা ঝাড় আছে, এটা আমাদের হচ্ছে ৭,৫০০ টাকা আস্কিং প্রাইস।
৮,৫০০ টাকা আজকে। হুম
তারপরে যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে RGB light জ্বলতেছে ভাইয়া, কিন্তু এই যে দেখেন ভিতরে RGB light জ্বলতেছে, প্লাস হোল্ডার লাইট আছে, প্লাস রিমোট আছে।
হুম হুম, আচ্ছা,
এটা প্রাইসটা একটু বেশি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার ১৫,৫০০ টাকা।
১৫,৫০০,
হ্যাঁ, তারপরে যে আমার আরেকটা এখানে ডিজাইন আছে কিছু, হ্যাঁ, এইগুলো ছোট ঝাড়ের ভিতরে, এগুলো আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০ টাকা। তারপরে যে এখানে একটা আছে, এটাও ১০,৫০০ টাকা। তারপরে যে এই পাশে আরেকটা আছে, এগুলো আরেকটু বড় সাইজ, হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে ভাই আমার এই একটা ঝাড় আছে, এটা আপনার ৪০০ ডায়ামিটার সাইজ, এটা আবার এগুলোর থেকে একটু বড় কিন্তু, হ্যাঁ, দেখতে মনে হতে পারে সেম সাইজ বাট একটু বড় সাইজ।
আচ্ছা,
এটা আমাদের বড় সাইজও আছে, ছোট সাইজও আছে। এটার বড়টার আমাদের আস্কিং প্রাইস পড়বে ২২,০০০ টাকা এবং এটার আস্কিং প্রাইস পড়বে আমাদের ১৭,০০০ টাকা।
ওকে,
তারপর যে কর্নার একটা দেখতে পারতেছেন, এটা আমাদের অফার প্রাইস থাকবে। হ্যাঁ, এটা অবশ্যই আমাদের ফিক্সড প্রাইস থাকবে, এটা আমাদের ফিক্সড প্রাইস থাকবে ১৫,৫০০ টাকা।
১৫,৫০০।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা চলে যাবো আমাদের ছোট ডিজাইনের আরো কিছু ক্যাটাগরি আছে।
ওকে,
তারপর হচ্ছে যে আমার ছোট কারণে RGB category. হ্যাঁ, এটার ভিতরে আপনি চারটা হোল্ডার লাইটের অপশন আছে ভিতরে।
হুম হুম,
হ্যাঁ, চাইলে আপনি এক কালার হোল্ডার লাইট দিতে পারেন। এখন হচ্ছে সুইচ অন অফে RGB colour on off হবে। এইটা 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 তিনটাই সেম ক্যাটাগরি, জাস্ট ক্রিস্টালের ডিজাইনের ডিফারেন্স।
আচ্ছা
তিনটা ঝাড়ি সেম ক্যাটাগরি, জাস্ট ক্রিস্টালের ডিজাইন, যে খোদাই করে ডিজাইন করা আছে, লেজার কাট ডিজাইন। এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার ১১,৫০০ টাকা এই তিনটা প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর হচ্ছে যে আমাদের একটু আগে একটা প্রোডাক্ট দেখেছিলাম, এইটারই আরেকটা ডিজাইন, এটাও ৭,৫০০ টাকা আস্কিং প্রাইস।
হুম,
হ্যাঁ, তারপরে যে এখানে একটা দেখতে পারতেছেন, এটা একটা দেখতে পারতেছেন, এটা একটা দেখতে পারতেছেন। এই তিনটা হচ্ছে আমাদের মূলত ভিডিওর মূল চমক, ঠিক আছে। এই তিনটাতে আপনি ফোন কানেক্টেড করতে পারবেন, রিমোট কানেক্টেড করতে পারবেন, এগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন কালার অপশন চেঞ্জ করতে পারবেন। এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার ৮,০০০ টাকা এবং অবশ্যই এগুলোতে আমাদের বিগ অফার থাকবে। কেউ যদি সেম প্রোডাক্টগুলো পাইকারি হিসেবেও নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এটা পাইকারি দামেও সেল করবো। তারপর হচ্ছে যে আমার এখানে আরেকটা ডিজাইন আছে, এটারও আরেক ধরনের ক্যাটাগরি আমরা আগে দেখাইছি অন্য ডিজাইনটা, এটাও আমাদের সেম প্রাইস থাকবে ১০,৫০০ টাকা আস্কিং প্রাইস।
ওকে,
তারপরে যে আমাদের আরেকটু লম্বার ভিতরে ছোট সাইজ যদি কেউ দেখতে চান, লিভিং রুমেও দিতে পারেন অথবা আপনার ছোট স্পেসের কোনো রুম থাকলে সেই জায়গায়ও দিতে পারেন।
হুম,
এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার ১৪,৫০০ টাকা, এটা আস্কিং প্রাইস।
১৪,৫০০।
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো এগুলো থেকে একটু বড় সাইজে। এগুলোর বড় সাইজে একটু মিডিয়ামগুলো দিয়ে শুরু করি। এই যে এখানে আছে একটা, হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে এটা, এবং প্রত্যেকটা ক্রিস্টাল ভাই আমি বলে রাখি আমাদের প্রত্যেকটা ঝাড়ের ক্রিস্টাল কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে 10 বছরের। হ্যাঁ, এগুলো এটা আমার আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 24,500 টাকা। হ্যাঁ, তারপরে যে মিডিয়াম সাইজ একটা দেখতে পারতেছেন, এখানে আরেকটা আছে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 26,500 টাকা। তারপরে যে সেম ক্যাটাগরি যে এই ঝাড়টারই বড় সাইজটা এটা, হ্যাঁ, এক সাইজ বড়, এটা 500 ডায়ামিটার সাইজ। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে, এটা আমাদের অফার প্রাইসে থাকবে। তবে এটা আমরা আস্কিং প্রাইস বলতেছি, এটার উপর আমাদের অফার প্রাইস থাকবে। কেউ যদি আমাদের এই ঝাড়টার জন্য মেসেজ দেয় আমরা ওটা অফার প্রাইসে ওনাকে প্রাইসটা বলে দিব। এটা আমাদের এখন আস্কিং প্রাইস আছে হচ্ছে আপনার 32,000 টাকা। হ্যাঁ, তারপর আমরা চলে যাবো আমাদের হাফ জারের কিছু বড় কালেকশন আছে, আরো ছোট আছে বড় আছে। এটা কিন্তু বড় সাইজ, এটার ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে, ছোট সাইজটা আমি দেখাই দিচ্ছি ভাই। যে এখানে সেম প্রোডাক্টই, এটা হচ্ছে এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়। হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 24,500 টাকা। হ্যাঁ, আর এটা যেটা বড়টা দেখতে পারতেছেন, বড়টা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 32,500 টাকা। হ্যাঁ, তারপরে যে আমার এখানে একটা আছে গোল্ডেন কালার, সাইডে গোল্ডেন কালার ক্রিস্টাল, নিচে হোয়াইট কালার ক্রিস্টাল, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 29,500 টাকা।
32,500।
তারপরে যে আপনার এখানে স্কোয়ার ডিজাইন, হ্যাঁ, এটা কিন্তু সাইডে বা মেটালও ক্রিস্টালও আছে।
হুম,
হ্যাঁ, এবং এবার প্রত্যেকটা ক্রিস্টাল হচ্ছে খোদাই করে ডিজাইন করা, নিচের ক্রিস্টালগুলো সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, কালার আলো কিন্তু আরো অনেক বেশি হবে ভাই, আমার এখানে অন্যান্য আলোর জন্য বুঝতে পারবেন না। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 30,000 টাকা। তারপরে যে এখানে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার 500 ডায়ামিটার সাইজ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 19,500 টাকা।
30,000 টাকা। ওকে,
তারপরে সেম প্রোডাক্টই কালার ডিফারেন্স, ক্রিস্টালের ডিজাইন ডিফারেন্স, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 19,500 টাকা। তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছেন সাইডে কার্ভ ক্রিস্টাল, হ্যাঁ, এগুলো কিন্তু কার্ভ ক্রিস্টাল এবং নিচে হচ্ছে আপনার গোল্ডেন কালার ক্রিস্টাল। এবং ক্রিস্টালের সাউন্ডগুলো শুনলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল কাচের ক্রিস্টাল। ক্রিস্টাল কিন্তু পড়লে অবশ্যই ভেঙে যাবে, যদি ডুপ্লিকেট ক্রিস্টাল হয় তাহলে পড়লে ভাঙবে না। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে, এটা আমাদের অফার প্রাইসে থাকবে 27,500 টাকা। তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছেন golden colour body, white colour crystal, বিভিন্ন কালার হবে, প্লাস হচ্ছে আপনার রিমোট আছে, রিমোটের মাধ্যমে আপনি সুইচ অন অফ করে এটা কালার চেঞ্জ করতে পারবেন। এটা হয়তো ব্যাটারি দেওয়া নেই তাই। হ্যাঁ, এটা আমাদের অফার প্রাইস আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 25,500 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে। তারপর হচ্ছে আমরা চলে যাবো আরেকটু বড় সাইজের ভিতরে গুলোতে। এখানে একটা দেখতে পারতেছেন, এটা এখনো সম্পূর্ণ ফিটিং হয় না, এটা আজকে আপনি আসবেন বিদায় হালকা পাতলা রেডি করছি আর কি। এটা কিন্তু চাইলে কেউ ডুপ্লেক্সেও দিতে পারেন, মসজিদে মন্দিরে যে কোনো জায়গায় এগুলো স্যুট করে, আপনি প্রত্যেকটা জায়গায় এগুলো আপনার পছন্দ মতো ইউজ করতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 35,000 টাকা। তারপর যে এখানে একটা দেখতে পারতেছেন, এটা আমাদের সবচেয়ে হেভি ক্রিস্টালের ঝাড়, সবচেয়ে মোটা ক্রিস্টালের ঝাড় আর কি। এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, golden colour, white colour, golden white mix colour. এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 38,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা গোল্ডেন ঝাড় দেখতে পারতেছেন, এটা 600 ডায়ামিটার সাইজ, ওইটাও 600, এটাও 600। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 32,000 টাকা।
তারপরে এখানে একটা ব্ল্যাক পাইপ জার দেখতে পারতেছেন। ব্ল্যাক পাইপ জার অনেক কোয়ালিটির আছে, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটিরটা, এলইডি সবচেয়ে আপডেট এলইডি যেটা ওইটা সিওবি এলইডি।
হুম
হ্যাঁ, এই যে ভিতরে যে এলইডিটা দেখতে পারতেছেন রাউন্ড এলইডি, সবচেয়ে আপডেট এলইডি। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 35,000 টাকা।
হুম আচ্ছা,
তারপরে যে ডান পাশ বাম পাশে আরেকটা দেখতে পারতেছেন স্কোয়ার ডিজাইন, সেম প্রোডাক্টটা রাউন্ডও হবে আমার কাছে। এটা যেমন ডিজাইন সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে ক্যাটাগরিটা রাউন্ড, এটা স্কোয়ার, দুইটারই সেম প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এটা আপনাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 29,500 টাকা। হ্যাঁ, তারপরে যে লিচু ঝাড় দেখতে পারতেছেন, অনেকে এটাকে লিচু ঝাড় বলে, আমরাও এটাকে লিচু ঝাড়ই বলি মূলত।
2500।
এটা নিচে হচ্ছে গোল্ডেন ক্রিস্টাল, উপরে হোয়াইট কালার ক্রিস্টাল। এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয়, এটার সাথে রিমোট আসে নাই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা। তারপর হচ্ছে যে আমার এখানে একটা দেখতে পারতেছেন সবচেয়ে হেভি সাইড হচ্ছে অনেক হেভি একটা ক্রিস্টাল, মোটা ক্রিস্টাল কিন্তু ভাই। হ্যাঁ, এটা আমাদের ক্রিস্টাল গ্যারান্টি থাকবে 10 বছরের, প্রত্যেকটারই ক্রিস্টাল গ্যারান্টি থাকবে 10 বছর।
হুম
সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয়, রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ হবে। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 35,000 টাকা। এটার এক সাইজ ছোট সাইজ, এটা হচ্ছে সাইডে মেটাল ক্রিস্টাল সবকিছুই আছে। এটাও সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয়, রিমোট আছে। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 28,500 টাকা। তারপরে যে উপরে একটু যদি কষ্ট করে দেখেন বা উপরে একটা ব্ল্যাক পাইপ জার আছে, হাফ জার। হ্যাঁ, ওইটা যদি কেউ নিতে চান ওইটা আমাদের জাস্ট স্ক্রিনশট দিয়ে দিলে হবে, আমরা এটার ক্লিয়ার ছবি আপনাদের দেখাই দিব। ওইটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 19,500 টাকা। তারপর তার পাশে হচ্ছে গোল্ডেন পাইপ জার দেখতে পারতেছেন একটা, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 20,500 টাকা। তারপরে এখানে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন এবং এই যে উপরে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দুইটা প্রোডাক্টই সেম, জাস্ট ক্রিস্টালের ডিজাইন ডিফারেন্স। এই যে এটাতে যেমন multi colour auto colour change হচ্ছে, এটা তো অটো কালার চেঞ্জ হবে, চাইলে এক কালার রাখতে পারবেন, আবার হোল্ডারের লাইটও রাখতে পারবেন। এটা আমাদের অফার প্রাইস থাকবে 24,000 টাকা। তারপরে এই যে এখানে একটা ঝাড় দেখতে পারতেছেন, এটা ছোট সাইজ, ওই যে একবারে সামনে যে ঝাড়গুলো দেখাইছিলাম ওগুলোর একটু বড় সাইজ। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 14,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 14,000 টাকা। তারপরে আমরা চলে যাবো হচ্ছে আমাদের পয়েন্ট ঝাড়গুলোতে, ক্যান্ডেল পয়েন্ট ঝাড়গুলো যেগুলো ছোট, সর্বছোট থেকে শুরু করবো। আরেকটা ঝাড় বাকি আছে ভাই, লাভ ঝাড়। কেউ যদি তার ভালোবাসার মানুষকে এই প্রোডাক্টটা গিফট করতে চান, খুব সুন্দর একটা ঝাড়, এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয়। হ্যাঁ, এটাই যে হোয়াইট কালার হবে, ওয়ার্ম কালার, শুধু মাঝখানেরটাও জ্বলবে, সাইডেও জ্বলবে ওয়ার্ম কালার, এক একবার এক এক রকম অপশন আসবে। এটা আপনার মন পছন্দ মতো আপনি কালার করে রাখতে পারবেন। এটা আমাদের অফার প্রাইস থাকবে 25,000 টাকা। তারপর হচ্ছে আমাদের ক্যান্ডেল ঝাড়, যেগুলো 5 পয়েন্টের ক্যান্ডেল ঝাড়, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 22,000 টাকা। তারপরে এটা হচ্ছে 6 পয়েন্টের, এবং প্রত্যেকটা বাটির নিচে কিন্তু লাইট হবে ভাই, আমাদের প্রত্যেকটা ঝাড়ের বাটির নিচে লাইট হবে। হ্যাঁ, এগুলো আমাদের, এবং বডি কালার গ্যারান্টি আছে 10 বছরের, ক্রিস্টাল গ্যারান্টি আছে 10 বছরের। এটা আমাদের 6 পয়েন্টের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 24,000 টাকা। তারপরে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ক্রিস্টাল ঝাড়। হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে আপনার 10 বছরের, তবে এগুলো যদি কেউ ক্লিন করে রাখতে পারে 10-15 বছর অনায়াসে ইউজ করা যায়, এগুলো আপনার কোনো প্রবলেম হয় না ক্রিস্টাল ঝাড়গুলোতে। এটার 6 পয়েন্ট আছে, এটার 6 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 18,000 টাকা। এবং এটা হচ্ছে 12 পয়েন্ট, 12 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 28,000 টাকা। এটার 15 পয়েন্ট আছে, 15 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 35,000 টাকা।
সেম প্রোডাক্টের যে এখানে একটা আছে গোল্ডেন কালার, ওই হোয়াইটটারই গোল্ডেন কালার, এটা হচ্ছে 6 পয়েন্ট। এটার 6 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 18,500 টাকা। এবং এটার 15 পয়েন্টও আছে, 12 পয়েন্টও আছে। এটা হচ্ছে এটার গোল্ডেনটার 15 পয়েন্ট। হ্যাঁ, এটার 12 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 28,500 টাকা এবং 15 পয়েন্টের প্রাইস পড়বে 35,500 টাকা। তারপর এখানে একটা দেখতে পারতেছেন 12 পয়েন্টের এন্টিক জার। হ্যাঁ, এটা কিন্তু লং, কেউ যদি চান মসজিদে দিতে, বাসায় দিতে, এগুলো সব জায়গায় ইউজেবল। এগুলো আমাদের প্রত্যেকটার বাটির নিচে লাইট হবে। হ্যাঁ, এবং প্রত্যেকটার ক্রিস্টাল গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে 10 বছরের। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 37,000 টাকা। এখানে একটা যেটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 40,000 টাকা, কারণ এটা নিচের বাটিটা অনেক বড় এবং এটার হাইটটা একটু বেশি, এটার ক্রিস্টাল কোয়ালিটিও একটু ভালো বেশি। হ্যাঁ, এটা আমাদের প্রাইস থাকবে 40,000 টাকা। তারপর আমরা চলে যাবো আমাদের ওভাল ঝাড়ের দুইটা মডেল আছে। এই যে একটা মডেল, হ্যাঁ, এটা কিন্তু আপনার 800 বাই 300 ডায়ামিটার সাইজ। হ্যাঁ, আর আরেকটা আছে এখানেও 800 বাই 300, বাট এটা হচ্ছে একটা লেয়ার ক্রিস্টাল কম এবং এটার ডিজাইনটা ভিন্ন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 28,000 টাকা এবং এটার আমাদের আস্কিং প্রাইস থাকবে 30,000 টাকা। তারপর আমার দোকানের সবচেয়ে বড় চমক যেটা, সবচেয়ে বড় ঝাড়, ডুপ্লেক্স ঝাড়, এটার হাইট আছে আপনার 4 ফিট এবং সাইডে আছে আপনার 2.5 ফিটের মতো। হ্যাঁ, এবং আমার প্রত্যেকটা ক্রিস্টাল কিন্তু অথেন্টিক ক্রিস্টাল, বা সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন, কাস্টমাররাও বুঝতে পারবে। এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয় এবং এটাতে ডাবল রিমোট আছে। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 75,000 টাকা। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের হিউজ পরিমাণে হ্যাঙ্গিং কালেকশন আছে। হ্যাঙ্গিং কালেকশনগুলো আমি একে একে দেখাই দিব, যাদের পছন্দ হবে তারা এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। আমার এই প্রোডাক্টটা যেটা দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা হ্যাঙ্গিং কিন্তু ভাই সুইচ অন অফ করলে তিনটা করে চারটা করে কালার হয়। এটা আমাদের যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 12,500 টাকা। এখানে একটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 7,500 টাকা। এখানে একটা সিঙ্গেল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 4,800 টাকা। এটাও একটা ডিজাইন, এটাও 4,800 টাকা। 5 পয়েন্টের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কেউ যদি রেস্টুরেন্ট, বাসায় যদি ডাইনিং টেবিলের উপরেও দিতে চান, অফিসের টেবিলের উপরেও দিতে পারেন। এগুলো এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 10,500 টাকা।
হুম।
তারপরে যে 4 পয়েন্টের একটা এলইডি দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 8,500 টাকা। এটা হচ্ছে আপনার বাল্ব হ্যাঙ্গিং, এটা হচ্ছে লাইট সিস্টেম আর কি। এটা আপনার লাইট আপনার মন মতো পছন্দ মতো নিয়ে লাগাতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 6,500 টাকা। 3 পয়েন্টের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এলইডি, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 7,500 টাকা। এখানে আরেকটা আছে এবং প্রত্যেকটার কিন্তু ভাই বেসেও লাইট আছে, অনেকগুলোর বেসেও লাইট আছে। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 6,500 টাকা। এখানে একটা আছে, এটাও সুইচ অন অফ করলে তিনটা কালার হয়, white colour, warm colour, off white colour. এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,500 টাকা। এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 13,000 টাকা। এখানে আরেকটা তার্কিশ প্রোডাক্ট, তার্কিশ প্রোডাক্ট তিনটা আছে আমার কাছে, আমি তিনটা একসাথে দেখাই দিব। এইটা একটা, এইটা একটা, আরেকটা হচ্ছে এই যে এই কর্নারে। হ্যাঁ, এই তিনটার প্রাইসই আস্কিং প্রাইস সেম থাকবে, এগুলো 8,500 টাকা করে আস্কিং প্রাইস থাকবে। তিনটার প্রাইসই সেম, যেটা পছন্দ আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা ওইটা আপনাদের পারচেস করে দিব। তারপর হচ্ছে এখানে অ্যান্টিক কালার একটা হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন, গ্লাস হ্যাঙ্গিং বাল্ব সিস্টেম, এটা কিন্তু উপরে ক্রিস্টাল আছে ভাই, ডিজাইনেবল অনেকগুলো ক্রিস্টাল দেওয়া। হ্যাঁ, এটা আমাদের একটু অফার, এগুলো যদিও একটু প্রোডাক্টের প্রাইসগুলো একটু বেশি এটা, হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 14,000 টাকা। এবং সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন আছে এটা, এটারও সেম প্রাইস থাকবে 14,000 টাকা। তারপরে যে এলইডি একটা হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন রিং এর ভিতরে, এগুলো বাসা, অফিস, যে কোনো জায়গায় আপনি ফ্যাশনেবল হিসেবে এগুলো ইউজ করতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার 12,500 টাকা। তারপরে এখানে একটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 11,500 টাকা। তারপর 4 পয়েন্টের একটা দেখতে পারতেছেন এখানে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 14,500 টাকা। তারপর যে রিং এর ভিতরে একটা ডিজাইন আছে এখানে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12,500 টাকা। এখানে আরেকটা আছে আপনার 4টা স্কেলের, চাইলে 4টা স্কেল আপনি আপ ডাউন করে বিভিন্ন ডিজাইন মেজারমেন্ট করতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার 12,000 টাকা। তারপরে যে 2 পয়েন্টের বলের এখানে আরেকটা ডিজাইন আছে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12,000 টাকা। এখানে আরেকটা আছে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12,500 টাকা। এখানে আরেকটা আছে 3 পয়েন্ট একসাথে আর কি, সাইডে একটা রিং আছে, এগুলো স্টিকার উঠালে এসএস কালার হয়ে যাবে, তখন এটা রিফ্লেক্টটা অনেক সুন্দর লাগে, বেস সহ কালার চেঞ্জ হবে। এটা সুইচ অন অফ করলে 3টা কালার হয়। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 8,500 টাকা। তারপর যে 7 পয়েন্ট বলের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা দেখা যায় কিনা আপনার ক্যামেরা জানি না, আপনার বাসাও ঠিক এই যে আমার হাতের মতো এরকম ডিজাইন করবে। এই প্রোডাক্টটার যে ডিজাইন করা, কারুকাজ করে, কারুকাজের ডিজাইনটা আপনার দেয়ালে খুব সুন্দর লাগে জিনিসটা। 7টা পয়েন্টের, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13,000 টাকা। তারপরে যে 4 পয়েন্টের বেস সহ, বাটারফ্লাই বেস সহ যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 9,500 টাকা। তারপরে যে সাদা এক গ্লাসের একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 9,500 টাকা। আরো আমাদের কাছে দেয়াল ঝাড় আছে, এই যে দেয়াল ঝাড়ের দুইটা ক্যাটাগরি আছে, এগুলো 4,500 টাকা করে। এই যেখানে সসার দেখতে পাচ্ছেন, সসারগুলোর প্রাইস আমি ধারণা দিয়ে দিব। এখানে 4টা মডেল আছে এবং এই পাশে 3টা মডেল আছে। আমাদের এগুলো প্রাইস স্টার্টিং হচ্ছে আপনার 2,500 টাকা থেকে শুরু করে 4,500 টাকা পর্যন্ত। আরো কিছু ডেকোরেশন আইটেম আছে, এগুলো হচ্ছে আমার এই যে বেড সাইড হিসেবে ইউজ করতে পারেন, টেবিল সাইড হিসেবে ইউজ করতে পারেন। এগুলো মোটামুটি সবগুলোই হচ্ছে আমাদের আপনাদের 3,000 টাকা থেকে শুরু করে 4,500 টাকার ভিতরে। তারপরে ব্র্যাকেট সেটের হিউজ পরিমাণে ডিজাইন আছে আমার কাছে। যে ব্র্যাকেট সেটের এই বেসে যেগুলো দেখতে পারতেছেন, মোটামুটি সবাইকে একটু দেখাই দেন, যাদের পছন্দ হয় যেটা স্ক্রিনশট নিয়ে আমাদের জাস্ট প্রোডাক্টটা দেখাবেন, ওইটার ক্লিয়ার ছবি আমরা দেখাই দিব। আমার এই বেসে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে, ব্র্যাকেট সেটের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার সিঙ্গেল 1,500 টাকা থেকে শুরু করে 2,500 টাকা পর্যন্ত, এবং ডাবল হচ্ছে আপনার 2,500 টাকা থেকে শুরু করে 4,000 টাকা পর্যন্ত। আর যারা রিজনেবল প্রাইসের ভিতরে ব্র্যাকেট খুঁজছেন তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। উডের ব্র্যাকেট তিনটা ডিজাইন আছে আপাতত অ্যাভেল, আরো কিছু ডিজাইন আসতেছে, ওগুলো আসলে আমরা ছবি দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সিঙ্গেলের আস্কিং প্রাইস হচ্ছে 750 টাকা এবং ডাবল হচ্ছে 1,450 টাকা। এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের কাছে আরো পাচ্ছেন LED light, ফিতা light, switch, socket, A to Z, আপনার বাসার ডেকোরেশনের জন্য যত লাইটিং প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট, যত কিছু যা দরকার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে কিন্তু বেসিন সেটও পাচ্ছেন ভাইয়া।
হিউজ পরিমাণে বেসিন সেটের কালেকশন আছে। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ছোট সাইজ, এখান থেকে উপরে হচ্ছে ছোট সাইজ, এগুলো হচ্ছে আপনার 3000 টাকার ভিতরে, এবং বড়গুলো যেগুলো, বড়গুলো হচ্ছে আপনার 3800 টাকার ভিতরে। এখানে আরো কিছু ডিজাইন আছে, একটু ভিআইপি ডিজাইনগুলো হচ্ছে এই পাশে রাখছি আমি। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি কিন্তু খুব হাই কোয়ালিটির, এবং প্রত্যেকটার লাইট আপনি দেখলে বুঝতে পারবেন যে এগুলো বেসিনের সামনে কতটুকু সুন্দর লাগবে, এবং সবগুলো সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হয়। এখানের প্রত্যেকটা হচ্ছে আপনার 3500 টাকা থেকে শুরু করে 4500 টাকার ভিতরে। আর যে স্পট লাইটের কালেকশন দেখতে পারতেছেন, spot light, switch, socket, A to Z সবকিছু আপনি আমাদের কাছে পাবেন। শুধু আমাদের মেসেজ দিবেন আর অর্ডার করলেই হবে।
দর্শক, আশা করি এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লেগেছে আপনাদের, কারণ হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখলেন। যারা নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা ফোন দিলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আসতে চাইলে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি আমাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।